একদিন হঠাৎ করেই তোমার সাথে দেখা হয়ে যাবে। তুমি সামলে নেবে নিজের হাতটাকে, মনটাকে বারবার বোঝাবে আমি সেই মানুষটা নই। চেষ্টা করবে দূরের কোনো জিনিসের দিকে তাকিয়ে থাকার। সত্যি বলতে আমার থেকে দূরে আর কিছুই থাকবে না। হয়তো ওই রাস্তা দিয়েই আর কখনো যাবে না। মনে মনে বলবে দেখা না হলেই ভালো হতো। হঠাৎ তোমার মনে পড়বে এই দূরের মানুষটা তোমার কতটা কাছের ছিল। আচ্ছা, মেঘ ছাড়া কখনো বৃষ্টি হয়? হয়তো হয়, নয়তো তোমায় ছাড়া আমি, এ তো অসম্ভব ছিল। আমি এখন সব কিছুতেই বিশ্বাস করে ফেলি, তুমিও বিশ্বাস করে নাও। তোমার সাথে ভেজা সেই বৃষ্টির জল আজও আমার চোখের কোনায় জমে আছে। বিশ্বাস করো, রাত আমি জাগি না, আসলে সকালের আলোটা আমার কাছে আসেই না। আমার জীবনের সমস্ত আধারের মাঝে আলো বলতে তো শুধু তুমিই ছিলে। এত কিছু আকাশ কুসুম ভাবতে ভাবতেই তুমি হয়তো চলে যাবে, কিন্তু বিশ্বাস করো আমি তোমায় পিছু ডাকবো না। সেই বৃষ্টির জলও আর তোমাকে ছোঁবে না। জুতোয় লেগে থাকা কাদা নিয়ে মায়ের বকুনিও খেতে হবে না তোমায়। সবটা দেখো আগের মতোই থাকবে, শুধু থাকবে না এই দূরের মানুষটা। সেদিন তোমায় আর চোখ ফিরিয়ে নিতে হবে না। মনে আছে অনেক অচেনার ভিড়েও তোমার চোখ দুটো আমাকেই খুঁজত। এখন চেনা মুখটা অচেনা বানানোর তাড়াহুড়ো। কথা আমি দেব না, তবুও বিশ্বাস করো আমি আর আসবো না।